মিলন স্যার তো ফোন দিছিল।
হ্যাঁ, এখন আমার খাবার আগে পরশু দিনের আগের দিন খাবার আগে আছে 6.6 পয়েন্ট, আর খাবার পর আছে যে 11.2।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আগের থেকে তো অনেক কম হয়েছে তাহলে।
এই এখন কি করতে পারি? হ্যাঁ,
আগে ছিল কত, 17 ছিল না?
খাবার আগে তো বলতে নাই 22, প্রথম তো ওই 17 19 বা এই তো লাস্টে যখন মাপাইছি তখন 22 হয়েছে।
17 না 19? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এইভাবে করে এখন খাইতে থাকেন, এইভাবে এইভাবে খাইতে থাকেন। এখন যে রুলসে চলতেছে ওইভাবে চলুক, হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু চলবে তো, কিন্তু আমার ওই যে লাল ওষুধ দুইটা দুইটা খাওয়ালে তো আমার এই ওষুধ তো শেষ হয়ে গেছে এই সকালে, তো সকালে সেই জন্য দুইটা ছিল দেখে একটা খাইছি আর একটা রাত্রের জন্য রাখছি, কারণ ওষুধ তো লাগবে।
এইভাবে চলতে থাকুক আবার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঔষধ লাগলে ঔষধ দেওয়া যাইবে, সমস্যা নাই। আপনি ই করেন, মানে ঔষধ পৌঁছানোর ব্যবস্থা করবো, মানে সমস্যা নাই। তাহলে ঔষধ লাগবে কবে, কালকে?
হ্যাঁ, তো কালকে লাগবে, আজকে আজকে ওই সকালে একটা খাইছি, রাত্রে একটা রাখতে দিয়েছি, তো কালকে সকালে লাগবে হিসেবে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি ব্যবস্থা করে পাঠাবো।
আর সবুজটা আছে, শুধু লাল করছে না।
বুঝছি বুঝছি বুঝছি, ঠিক আছে ঠিক আছে, ওকে।
ঠিক আছে, আচ্ছা।